বাসায় গিয়া মাকে গিয়া বলবি, মা ওই কোরআনের বাগানে কত যুবক কাঁদলো, আমার চোখে পানি নাই, গুনার কারণে আল্লাহ বেজার। জীবনে তোমাকে কত কষ্ট দিয়েছি, আজকে ক্ষমা চাই, আর বেয়াদবি করব না। মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না, মা তোমার দোয়া ছাড়া আমি পরীক্ষায় নাম্বার পাবো না, তোমার দোয়া না থাকলে আমি সম্মান পাবো না। আজকে আমি তওবা করেছি গুনার থেকে বাঁচার জন্য, তুমি আমার মাথায় হাত দিয়ে দোয়া করে দাও। মাকে যদি বলতে পারো দেখবা মায়ের চোখে পানি। ডাক দিয়া বলবে, বাবা আয়, আয়, আয়। মাথায় হাতটা দিয়ে একটা চোখের পানি ছেড়ে ডাক দিবে, আর সে আজিমের মালিক, আমার কলিজার সন্তানটারে কবুল করে নাও। মা যখন চোখের পানি ছেড়ে দোয়া করবে, আর সে আজিম থেকে দোয়া খালি ফেরত যাবে না। ওই মা বাবারে কষ্ট দিয়ে যারা কাঁদাইছো, মায়েরে কত জানি কষ্ট দিছো, গোপনে মা কান্না করেছে, বাবার সাথে বেয়াদবি করেছো, বাবায় গোপনে কান্না করেছে। ওরে নিষ্ঠুর, ওই মা বাবার ঋণ কেমনে আদায় করবি? ওই মা বাবারে যারা কষ্ট দিছ, গোপনে গিয়া পাও ধইরা ক্ষমা চাইও। মা বাবায় যদি দোয়া না করে কপালে আর শান্তি পাবি না রে বাবা। ওরে শিক্ষকের সাথে যারা বেয়াদবি করেছো, গোপনে গিয়া ক্ষমা চাইও। আলেমের সাথে যারা বেয়াদবি করেছো, গোপনে গিয়া ক্ষমা চাইও। চোখের সামনে শুধু লাশ আর লাশ, ঘুমের বিছানায় ভালো মানুষ মরিয়া যায়, ভালো মানুষ ঘর থেকে বের হয় গাড়ির নিচে পড়ে যায়। ওরে মা বাবার বরদোয়া নিয়া রাস্তায় নামিস না রে যুবক, মায়ের কষ্ট দিয়া রাস্তায় নামিস না রে যুবক, পায়ে ধরে বলছি, ওই মা বাবার মনে কষ্ট দিয়ে যদি রাস্তায় বের হও, ভয় লাগে লাশ হইয়া বাড়ি যাবি। পায়ে ধরে বলি এখনো সময় আছে, ক্ষমা চাইও। ওরে যার মা বাবা কবরে, কবরের কিনারায় গিয়া চোখের পানি ছাড়িয়া কাঁদিও। ওরে বাবা মা না থাকলে আপন কাউ যদি থাকে চাচার মতো বাবার সমতুল্য ক্ষমা চাও। ওরে যার বাবা নাই বড় ভাইরে ধইরা ক্ষমা নিও। ওরে বড় ভাইয়ের গায়ের থেকে বাবার ঘেরান পাওয়া যায়, বড় ভাইয়ের সাথে বেয়াদবি করিস না রে বাবা, দোয়া নাও, বড়দের দোয়া ছাড়া আগাইতে পারবা না। ও আল্লাহ, তাকাইয়া দেখেন এই ময়দানে কার চোখে পানি। ও আল্লাহ, চোখের পানি ফিরাইয়া দিয়েন না। আয় আল্লাহ, আমাদের কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন। ও মা বোনেরা, কয়।